প্রতিদিনই বিভিন্ন রকম ঘটনা ঘটে, কোনোটি সুখের বা আনন্দের, আবার কোনোটি দুঃখের অথবা কষ্টের। আর এই সুখ দুঃখের ধারা জানতে বা কষ্টের পরিমাণকে কমানোর জন্য আমরা প্রায় অনেকেই জ্যোতিষীদের দ্বারস্থ হই।
জেনে নেওয়া যাক আজকের রাশিফল সম্পর্কে। আজকের দিনটি আপনার কেমন যাবে?
Tajmahal Gems World presents.
চলুন জেনে নেওয়া যাক এই রাশির ব্যক্তিদের কিছু চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে। রাশিচক্রের একাদশ রাশি কুম্ভ। এই রাশির অধিকর্তা গ্রহ শনি। শনি গ্রহের জাতক জাতিকারাও একা থাকতে খুবই ভালোবাসে। তবে এই রাশির জাতক জাতিকারা ভাবুক, দার্শনিক ও ধর্মপরায়ণ হয়ে থাকে। এরা সর্বদাই অন্যায়ের বিরুদ্ধে সংগ্রামে রত থাকে সব সময়। সাধারণত ভালো স্বভাবের, কিন্তু গ্রহদোষ থাকলে খল ও নিষ্ঠুর প্রকৃতির হয়ে ওঠে এই রাশির জাতক জাতিকারা। আসুন জেনে নেই আজ আপনার দিনটি কেমন যাবে। কুম্ভ রাশির রাশিফল। আসুন জেনে নেওয়া যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে। ধর্ম আলোচনায় আজ আপনি খুব দূরে যাবেন না কিন্তু। তবে কুম্ভ রাশির জাতক জাতিকারা একটা জিনিস আজ ভীষণ সাবধানে থাকুন। সকাল থেকেই সাবধানে চলুন। আজ আপনার বাইরে কোনো আঘাত অথবা অ্যাক্সিডেন্টের সম্ভাবনাটা রয়েছে। আজ কোনো কারণে আপনার বাড়তি কোনো উপার্জনও হতে পারে কিন্তু, এবং শৌখিনতার জন্য এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের খরচ হয়ে যেতে পারে। শরীরের অল্প বিস্তর সমস্যা থাকতেও পারে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। অতিরিক্ত আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। খুব সাবধানে থাকুন কুম্ভ রাশির জাতক জাতিকারা। এবং আপনার দাঁতের সমস্যা আজ বাড়তেও পারে। ধর্ম আলোচনায় আজ আপনি খুব দূরে যাবেন, তবে বন্ধুর সঙ্গে আজ কোনো কারণে আপনার মতান্তর ঘটতেও পারে।
আজ কাজের জায়গায় খুব সতর্ক থাকুন এবং বুদ্ধি ভ্রমণ ঘটতেও পারে এই কুম্ভ রাশিদের। আসুন জেনে নেওয়া যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ রং কোনটি। আপনার জন্য শুভ সংখ্যা হলো 75, শুভ রং সাদা।
উচ্চমানযুক্ত রত্নের ব্যাপারে চাই সঠিক রত্ন বিশেষজ্ঞের পরামর্শ। সেই সঠিক পরামর্শ, সঠিক গণিত,
জেম স্টোনের জগতে দর্শনের রহমত Tajmahal Gems World, tropical Alauddin Tower, Uttara, Dhaka.
বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিওটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।